B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার করল farakka থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর farakka ব্লকের খোসালপুর সংলগ্ন ফিডার ক্যানেলের ধার থেকে বিপুল পরিমাণে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে farakka থানার আইসির নেতৃত্বে পুলিশের একটি টিম farakkaর ফিডার ক্যানেল সংলগ্ন জঙ্গলে তল্লাশি শুরু করে। সেখান থেকেই এই বোমাগুলি উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, 20 থেকে 22টি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। বোমা উদ্ধারের জায়গায় মোতায়েন রয়েছে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.